একুশ নভেম্বর রাজধানীর আগারগাঁওয়ের মুক্তিযুদ্ধ জাদুঘরে অনুষ্ঠিত হতে যাচ্ছে মাউন্টেন ফেস্টিভ্যাল। সেখানে প্রিমিয়ার হবে বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট জয়ী নিশাত মজুমদারকে নিয়ে মুনতাসির মামুন নির্মিত তথ্যচিত্র Summit is a Woman. তেরো মিনিট পাঁচ সেকেন্ড দৈর্ঘ্যের এই ডকুমেন্টারিতে ফুটে উঠবে তার দীর্ঘ প্রস্তুতি, শারীরিক মানসিক চ্যালেঞ্জ ও এভারেস্ট জয়ের যাত্রা। উৎসবে আরও অংশ নেবে কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রিয়া, স্পেন ও ফ্রান্সের ষাটটি চলচ্চিত্র। কানাডা ব্যানফে উনিশশো পঁচাত্তর সালে শুরু হওয়া এই মাউন্টেন ফিল্ম ফেস্টিভ্যাল এখন চল্লিশটিরও বেশি দেশে অনুষ্ঠিত হয়। বাংলাদেশে দুই হাজার দশ সাল থেকে কেওক্রাডন বাংলাদেশের উদ্যোগে আয়োজনটি হয়ে আসছে। ফেস্টিভ্যালে অংশ নিয়ে দর্শকরা শুধু চরম দুঃসাহসিক অভিযান নয়, প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণের গুরুত্বের গল্প দেখার সুযোগ পাবেন। এটি পর্বতারোহণ ও অভিযাত্রার প্রতি আগ্রহী নতুন প্রজন্মকে অনুপ্রেরণা দেওয়ার এক বিশেষ মঞ্চ হিসেবে বিবেচিত হচ্ছে।